চলতি অর্থবছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি ৪.৮% হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। মঙ্গলবার বিশ্বব্যাংকের Dhaka office Bangladesh Development Update প্রকাশ অনুষ্ঠানে সংস্থাটি আরও জানায়, রাজনৈতিক অস্থিতিশীলতা সহ দেশের অর্থনীতিতে ৬টি ঝুঁকি রয়েছে। তবে নির্বাচন হলে বিনিয়োগে অনিশ্চয়তা কেটে যাবে বলে মনে করে বিশ্বব্যাংক।
সাময়িক হিসেবে গত অর্থবছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি হয় ৩.৯৭%, আর চূড়ান্ত হিসেবে ২০২৩-২৪ অর্থবছরে যা ছিল ৪.২২%। বিশ্বব্যাংক বলছে, জিডিপি প্রবৃদ্ধির এই ধারা আগামী অর্থবছরেও অব্যাহত থাকতে পারে বাংলাদেশে। সংস্কার ও বিনিয়োগ কার্যক্রম জোরদার হলে আগামী অর্থবছরে প্রবৃদ্ধি বেড়ে ৬.৩% পৌঁছাতে পারে। তখন মূল্যস্ফীতি ৫.৫% নেমে আসবে এবং দারিদ্র্যের হার ১৯.১% নামবে। বিশ্বব্যাংক জানায়, রাজনৈতিক অনিশ্চয়তা ও ব্যবসার খরচ বেশি হওয়ায় এদেশে বেসরকারি বিনিয়োগ বেশ কম।
The election are going to lift political uncertainty.
বিনিয়োগে ভাটা, কর্মসংস্থানে ঘাটতি, ঝুঁকিপূর্ণ ব্যাংক খাত, উচ্চ খেলাপি ঋণ ও দুর্বল রাজস্ব ব্যবস্থাপনা সহ অর্থনীতিতে বেশ কয়েকটি চ্যালেঞ্জ রয়েছে।
And that's an important assumption, which we completely acknowledge. So you see the benefit of that in terms of resumption of private investment contributing to higher growth this fiscal year and the following one.
এজন্য টেকসই প্রবৃদ্ধি ও কর্মসংস্থানের জন্য সংস্কার নিশ্চিত করতে হবে।
But we know that this is an
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রেমিট্যান্সের প্রবৃদ্ধি ও রিজার্ভ নিয়ে সন্তোষ জানায় বিশ্বব্যাংক।
Poverty rate has increased to 21.2% in FY25 from 20.5% in FY24.
কঠোর মুদ্রানীতি, প্রয়োজনীয় খাদ্যপণ্যের কম আমদানি এবং ভালো ফলনের কারণে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে এসেছে। বৈদেশিক মুদ্রা রিজার্ভও এখন স্থিতিশীল।
And this was driven by several factors, including lower growth, high inflation.
রপ্তানি খাতও ধারাবাহিকভাবে ভালো ফলাফল দেখিয়েছে।
বিশ্বব্যাংকের প্রতিবেদনে আরও বলা হয়, দুর্বল কর সংগ্রহ, উচ্চতর ভর্তুকি এবং ঋণ পরিশোধ বেড়ে যাওয়ার কারণে বাজেট ঘাটতি বেড়েছে। Touhid Rana, Independent News, Dhaka.